ষোলো দিনের বাচ্চাকে দিয়ে দিয়েছিলেন। এই যে এগারো বছর, এগারো বছরের মধ্যে আপনার কতবার মনে হয়েছে যে আমি কাজটা ঠিক করিনি?
আমার প্রত্যেক সব সময় আমার মনে পড়ে। আমার ব্রিটিশ জোয়ারি সবাই আছে, দেখে আমার কাঁদি। ওই যে প্রতিদিন আমার জান ফাটি যায় জানেন না, মেয়ের কথা মনে হলে পারে। এসব বাপ মা বাঁচি থাকতেন মরে যায় ভালো
আপনার স্বামী বেঁচে আছে?
আছে। সে আমাকে খরচপাতি দেয় না, দেখাশোনা করে না।
অন্য কোথাও কি বিয়ে করছে?
হ্যাঁ, বিয়ে করছে। বেটা কথা শোনে না।
মনে হয় না যে সেই সময় সিদ্ধান্তটা ভুল ছিল? ওই মেয়ে কি জানে যে আপনি আসল মা?
কালকে আছে কোরবানি কাঁদিছে বিটির লাগে।
তুমি আর কেঁদো না, তোমার চোখের পানি আমি সইতে পারি না।
ওনার তো হাতে পায়ে বল নাই, হাত দিয়ে যে কাজ করে খাবে সে বলও নাই, পা দিয়ে হেঁটে যাবে সে বলটাও নাই ওনার। উনি খুবই একটা অসুস্থ মানুষ। খাওয়া দাওয়ার কথা কি বলবো, তাকে তো কোনো লোক নাই যে এক মুঠ ভাত দিবে। আর আমরা তো গরিব মানুষ, সবাই আমরা এই আশ্রয়ণ প্রকল্পেই বাস করি।
এক হাঁড়ি পানি যদি একজন লিয়ে দেয় তেগা খাবির পারে, একজন এক মুঠ ভাত যদি সুমকি দেয় তেগা খাবির পারে, ওর ক্ষমতা নাই যে এতটুক কামও করি খায়।
ওনার স্বামী নাই?
একজন এক না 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 বাপ, না স্বামী নেই,
না না, মানে
তাহলে উনি কি এতিম এখন বর্তমানে নাকি?
কি করবে এখন? একবারে একটা ষোলো আনা এতিম। এতিম কাক কয়?
স্বামী স্বামী নাই, বাবা মাও নাই, সন্তানও নাই।
কেউ নাই, কেউ নাই, কেউ নাই, কেউ নাই।
তোমার আব্বু মারা যাওয়ার পরে কি তোমাদের মানে সংসার চালাতে কষ্ট হয়ে যাচ্ছে? তোমার দুইটা বোন যেহেতু পড়াশোনা করে মাদ্রাসায়,
যে ভ্যান চালায়, আমি চালাই, ভাড়া দেই।
তুমি মানে পড়াশোনার পাশাপাশি ভ্যান চালাচ্ছ।
জি।
আপনার ছেলে পড়াশোনা করে, সেই ছেলেকে দিয়ে ভ্যান দিয়ে পাঠাতে হচ্ছে, তাই না?
হ্যাঁ
আপনাদের রাস্তাঘাটের যে অবস্থা দেখলাম খুবই খারাপ, এখানে আপনাদের যাতায়াতের সমস্যা হয়ে যায় না? ছোট বাচ্চারা যে বের হয় এখান থেকে।
হ্যাঁ, অনেক ভয়ে ভয়ে থাকে।
রান্নাঘরের অবস্থা এরকম কেন? এটা তো ঝড় বৃষ্টি হলে এখানে তো মনে হয় না রান্না করতে পারেন না। আসসালামু আলাইকুম দর্শক, আমরা আজকে আবার চলে আসলাম সেই মহেশপুরের গুচ্ছ গ্রামে। এটা চাটমোহর উপজেলার। পাবনা জেলার মধ্যে আসলে অনেক জায়গা এখন আমাদের ঘোরাই হয়নি। তো আমরা চেষ্টা করছি যে পাবনা জেলার যত উপজেলা আছে, যত গ্রাম আছে, সবগুলোতে আমরা যাব এবং সেখানকার অসহায় মানুষদের চিত্র আপনাদের সামনে তুলে ধরবো। যতটুকু সম্ভব সহযোগিতা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজকে যেখানে আসলাম, এখানে এর আগেও আমরা আসছি টাকা দেওয়ার জন্য। মূলত তাদেরকে ফোন দিয়ে আগে থেকে থাকতে বলা হয়েছে। আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন। যারা এর আগে দেখেছেন তাদের ভিডিও হয়তো দেখে চিনতে পারবেন। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন আপনারা? আজকে তো দিনটা মোটামুটি ভালো, বৃষ্টি নাই। এর আগে বসেন, সমস্যা নাই।
সিরানি বেটারো
না, চেয়ার আনা লাগবে না, বসেন বসেন। আপনার ছেলে কোথায় গেছে?
ও ছেলে না রাস্তা বলে স্কুল থেকে কেবল আসলো।
তো দুপুরে খাওয়া দাওয়া করছেন?
হ্যাঁ বেটা করছি।
আপনার কি অবস্থা, কেমন আছেন?
আমারও তো ভালো হয়েছে।
ভালো।
হ্যাঁ
এর আগে একটা ভিডিও করছিলাম আপনাকে নিয়ে, মনে আছে আপনার?
হ্যাঁ।
তো আপনাকে বলছিলাম যে আপনার যে অবস্থা তাতে তো আর কোনো কাজকর্ম করা বা ইনকাম করা এগুলো তো সম্ভব না, তাই না?
না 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 না।
প্রতি মাসে মাসে কিছু টাকা দিলে হয়তো বা আপনার একটু খাবারের জন্য বা ওষুধ টষুধের জন্য কাজে লাগবে, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ খাই হ্যাঁ
তো আপনার হচ্ছে যখন যেটা প্রয়োজন হবে, এখানে যাকে আপনার মনে হয় যে ভালো মানুষ বা আপনার খুব কাছের, তার কাছে টাকা দিয়ে দিবেন, বলবেন যে আমাকে এই ফল এনে দাও বা একটা মাছ বা একটু তরকারি, হ্যাঁ এরকম কোনো সবজি, যেটাই হোক আপনি যাকে ভালো মনে করবেন।
হ্যাঁ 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 আচ্ছা হ্যাঁ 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 আনি দে। হ্যাঁ আচ্ছা হ্যাঁ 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 হ্যাঁ
এখানে তো আপনাদের অনেকগুলো পরিবার, প্রায় শুনছিলাম যে ছিচল্লিশটা পরিবার এখানে থাকে।
আচ্ছা হ্যাঁ টাকা দে হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ
তো যাকে ভালো মনে হবে তার কাছে টাকা দিয়ে দিবেন, সে নিয়ে এসে দেবে। এর আগে তো এক হাজার টাকা দিয়ে গেছিলাম, এই যে আজকে টাকা দিয়ে যাচ্ছে, এখানে তিন হাজার টাকা আছে, হাতে ধরেন, এখানে তিন হাজার টাকা আছে, এটা দিয়ে টুকটাক করে চলেন।
হ্যাঁ আচ্ছা
প্রতি মাসে আপনার জন্য তিন হাজার হোক, চার হাজার হোক, পাঁচ হাজার হোক, যাই হোক ব্যবস্থা হবে ইনশাল্লাহ, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
কারণ আপনার তো আর দোকান দিয়ে চালাতে পারবেন না, আবার গরু ছাগল কিনে দিলেও পারবেন না, ইনকামের জন্য কোনো কিছুই আপনার সম্ভব না, যেহেতু আপনার শরীর অত্যন্ত দুর্বল, তাই না?
না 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 হ্যাঁ হ্যাঁ
প্রতি মাসে মাসে এরকম টাকা দেওয়ার চেষ্টা করব, আপনি ওই টাকা দিয়ে বাজার করবেন অথবা আমরা বাজার করে দিয়ে যাবো, যেটাই হোক এভাবে করব, ঠিক আছে?
হ্যাঁ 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 আচ্ছা তুমি খাইবে পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বে।
আপনাদের এখানে এর আগেও একবার আসছিলাম, প্রথমে প্রথমে যেদিন আসছিলাম ওই দিন ভিডিও করে নিয়ে গেছিলাম, পরে আরেকবার এসে টাকা দিয়ে গেছিলাম, সাথে কিছু বাজারও করে দিয়ে গেছিলাম।
হ্যাঁ বেটা আইছিলে টাকা দিয়ে গেছিলো বিশ হাজার টাকা দিয়ে গেছো, বাজার করে দিয়ে গেছো, তিন হাজার টাকার বাজার করে দিয়ে গেছো, বিশ হাজার টাকা করে দিয়ে গেছো।
হ্যাঁ হ্যাঁ। তো আপনার ইচ্ছা ছিল যে ওই একটা দোকান, মুদিখানার দোকান দেওয়া, যাতে সেখান থেকে ইনকাম হয়, কিন্তু যে বিশ হাজার টাকা দিয়ে গেছিলাম ওটা দিয়ে তো আর দোকান সম্ভব না, আরও টাকার দরকার ছিল।
হচ্ছে না বেটা, হচ্ছে না।
তো ওই ভিডিওটা দেখে আমাদের মোস্তাফিজুর রহমান ভাই ফ্রান্স থেকে উনি আরও বিশ হাজার টাকা পাঠাইছে আপনার জন্য।
আচ্ছা
হ্যাঁ, এর সাথে আমাদের আমেরিকার ওহাইও থেকে একজন বোন পাঁচ হাজার টাকা পাঠাইছেন। এই পঁচিশ হাজার টাকা আজকে আপনাকে আমরা দিয়ে যাব। আপনি ওই আগের বিশ হাজার আর এই পঁচিশ, পঁয়তাল্লিশ হাজার হবে, একটা ছোটোখাটো মুদিখানার দোকান ইনশাল্লাহ হয়ে যাবে, ঠিক আছে?
পঁচিশ হাজার টাকা। আচ্ছা বেটা আচ্ছা
আপনি দোকানটা দেন, আমরা এরপরে এসে দেখে যাব কিন্তু। হ্যাঁ, এরপরে আসে এরপরে এসে দেখে যাবো যে দোকানটা কেমন হলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো টাকাটা আমরা হচ্ছে এখন গুনে উঠাই দিই। এখানে পঁচিশ হাজার টাকা আছে,
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ।
পঁচিশ হাজার টাকা। টাকাটা আপনি হাতে নেন। আপনাকে যে এখন পঁচিশ হাজার টাকা আমরা দিলাম, এই টাকার মধ্যে ফ্রান্স থেকে আমাদের একজন ভাই বিশ হাজার টাকা পাঠিয়েছেন, আর আমেরিকার ওহাইও থেকে আমাদের একজন বোন পাঁচ হাজার টাকা দিয়েছেন। হ্যাঁ,
হ্যাঁ আমি আল্লাহ তার কাছে দোয়া করি, আল্লাহ তারা যেন ভালো থাকে, বেটা বেটি খুব ভালো থাকে, সুখে শান্তি যেন থাকে। আল্লাহ তাকে যেন পাঁচ ওয়াক্ত তার নামাজ পড়ার তৌফিক আর হিদায়াত করে, আল্লাহ আমি তার দোয়া করবো। আরও তার বেটা বেটি যেন ভালো থাকে, তারা যেন ভালো থাকে। তোমরা দোয়া করি বেটা, তোমরা ভালো থাকো, সবাই সুস্থ থাকো। আমি এই টাকাটা দিয়ে, এই পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে আমি দোকান করব। বেটারা তার আগেও বিশ হাজার টাকা দিয়ে গেছে, তিন হাজার টাকার বাজার করে দিয়ে গেছে, আরও একদিন দুই হাজার টাকা দিয়ে গেছে, আজ পঁচিশ হাজার টাকা দিয়ে গেল। এই টাকা মোট আমি ই করি, আমি দোকান দেবো।
আপনার ছেলে কোথায় গেছে বললেন?
এ সারাই বেটা যাই স্যার, বেটা চলেছে বেটা আসে।
আসছে, আসো তুমি সামনে আসো।
এ কোনে ছিল, তুই কোনে গেছিল
পাশে বসো, এখানে বসো, এখানে বসো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছো তুমি?
হ্যাঁ।
এর আগে আসছিলাম মনে আছে?
হুম।
টাকা দিয়ে গেছিলাম বিশ হাজার টাকা, আরো বাজার করে দিয়ে গেছিলাম। হ্যাঁ, আজকে আবার পঁচিশ হাজার টাকা দিয়ে গেলাম, টোটাল পঁয়তাল্লিশ হাজার টাকা হলো, বুঝছো? তোমাদের যে ইচ্ছা আর কি, তোমার আম্মুর বিশেষ করে ইচ্ছা যে একটা দোকান দেওয়ার, আশা করি এই টাকার মধ্যে হয়ে যাবে। তো দুইজন টাকা পাঠাইছে, দোয়া করো একটু তাদের জন্য, হ্যাঁ, যারা টাকা পাঠাইছে।
আপনারা টাকা দিয়ে গেলেন, আমরা খুশি, আমরা দোয়া করব।
তো এখন আপনার কি মনে হচ্ছে যে এই টাকা দিয়ে দোকান তৈরি করে তারপরে মালামাল কিনে কতদিন সময় লাগতে পারে আপনার আনুমানিক?
বেটা? ওই
এক দুই এক দুই সপ্তাহের ভিতরে সব ব্যবস্থা হবে না?
হ্যাঁ, আমি টাকাটাতে সবাই বলে কি বেটা, সবাই সবাই বলে কি বেটা যে গুচ্ছ গ্রাম এরকম দোকান দিলে পারে হয়তো টেকা দিয়ে দোকান দিলে বাহির না দিলে পারে বাহির নিলেও এই টেকা চাবির গেলে হয়তো মারবির আসলে এটা করলো, সব আমার আত্মীয় স্বজন সব শুনেছি, সব মানা করে যে তুই এই টাকাটা দিয়ে হয়তো অন্য জায়গায় অন্য কিছু করতে।
এক সপ্তাহ বা দশ দিন এরকম?
করলাম না, আমি বেটাকার কাছে কইছি যে আমি ছোটো মোটো ঘরে জিনিস আনি অল্প অল্প করে বেচবো, বেচা কেনা করবো করবো হয় বাকি দেওয়া হবে, হয় বাকি না দিলে দোকান চল না বেটা।
হ্যাঁ হ্যাঁ, আপনি শুরু করেন, মানে বাকি তো টুকটাক যাবে, কিন্তু মানুষ বুঝে বাকি দিতে হবে। এমন কাউকে দেওয়া যাবে না যে বাকি যাবে, আপনি এটা লিখে রাখবেন, মনে রাখবেন।
হয়
এমন কাউকে দেওয়া যাবে না যে, যে টাকা কখনোই দিবেন। আপনি তো চেনেন যে কে কেমন, কারণ আপনি বলবেন যে আমি গরিব মানুষ, কষ্ট করে একজনের আমার টাকার ব্যবস্থা করে দিছে।
হয় হয় হ্যাঁ, আমার তারা অনুদান করছে বিদেশ থেকে, তারা দিছে তাই।
হ্যাঁ, এখন সেই টাকা দিয়ে দোকান দিয়ে যদি সব বাকি চলে তাহলে তো হবে না। আপনি ওইভাবে একটু সিস্টেম করে চলবেন যে যাকে দিবেন বাকি সেই মানুষটা যেন ভালো হয়, আর নগদ চেষ্টা করবেন বিক্রি করার, ব্যবসায় বাকি যাবে দোকানে।
আমি কইছি বেটা অল্প অল্প করে মাল আনবো, লগত যাই বেচবো, বেশি আমার কথা দুই একশো টাকা যাই বাড়ে ওইটা দিয়ে বাজার সদাই করার কিছু টাকা পয়সা বাড়াইলাম, আমরা বেটার সাথে করে খাইলাম, বেটাটাকে মানুষ করলাম, এইটাই এটাই করলাম।
হুম, জি জি, সেটাই, সেই জন্যই তো মূলত ব্যবস্থা করা।
হয়
তারপরে তো দোকানটা আমরা দেখতে আসবো, কমপ্লিট হয়ে গেলে আমাকে একটু ফোন দিয়ে বলে না, আমি এসে দেখে যাব।
আচ্ছা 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 আচ্ছা, জি,
ঠিক আছে, তো ভালো থাকো, পরে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো। এর আগে একদিন আসছিলাম, আপনার ছেলে ছিল ওই দিন, ছেলে নাই বাসায়?
হ্যাঁ। না, ওই একজন কাজে পাঠাইছে তো, তাই কাজে গেছে।
আপনার মেয়েরা কই? দুইটা মেয়ে আছে, তারা কোথায়?
মেয়েরা ওই যে রাস্তার পার খেলতেছে।
আচ্ছা, ভ্যানটা দেখছিলাম, ওই ভ্যান কোথায়?
ভ্যান নিয়ে গেছে ইয়ারাই, যারা ভাড়া নেয় তারা নিয়ে গেছে।
ও, ভ্যান নাকি সারার কথা ছিল, ওটা কি সারছেন নাকি?
হ্যাঁ সারছে, ওই আপনারা টাকা দিয়ে গেছিল, ওই টাকা দিয়ে আজকে সার বাড়ি নিয়ে গেছে।
সারা হয়েছে? ও, ওই টাকা দিয়ে হয়ে গেছে না? হ্যাঁ হ্যাঁ।
ওরা ধরেন আরো ভরছে, ওরা ভরে পরে ওরা ওরা নিজের থেকে ভরে পরে ভাড়া থেকে কাইটে রাখে।
ও, তিন হাজার টাকা দিয়ে গেছিলাম কি এর আগে?
হ্যাঁ না, ওরা আরো ভরছে মনে হয় সাতশো টাকা কত দিন।
ওই টাকা দিয়ে হয়ে গেছে সারা, তাই তো? ও আচ্ছা, মানে চার হাজারের মতো খরচ হয়েছে।
হুম।
তো আপনাদের ভিডিওটা দেখার পরে আমাদের হচ্ছে একজন বোন, উনি আমেরিকায় থাকেন, আমেরিকার ওহাইওতে উনি থাকেন, উনি হচ্ছে তিন হাজার টাকা পাঠাইছেন। হ্যাঁ, আলিয়া আফরিন পরিবারের পক্ষ থেকে সাত হাজার টাকা, আর লন্ডন থেকে ইলাস মিয়া ভাই এবং তার সহধর্মিনীর পক্ষ থেকে দশ হাজার টাকা, এই মোট বিশ হাজার টাকা আপনাদের জন্য ব্যবস্থা করতে পারছি আর কি। হ্যাঁ, তো এই যে বিশ হাজার টাকা ব্যবস্থা হলো, আপনার মানে চিন্তা ভাবনা কি, এ টাকাটা কি বাচ্চাদের পড়াশোনার জন্য কাজে লাগাবেন নাকি এ টাকা দিয়ে কোনো ইনকামের জন্য কোনো ব্যবস্থা করবেন? কি করতে চাচ্ছেন, মানে কোনো পরিকল্পনা করছেন কি যে টাকার ব্যবস্থা? আমি তো বলছিলাম যে কিছু না হলে তো ব্যবস্থা হবে, তখন কি ভাবছিলেন যে
বলছিলেন তো যে বা পায়খানাটার রান্নাঘর বা
রান্নাঘর আর আপনাদের বাথরুমটা মেরামত করা, তাই না?
হুম।
আমি একটু হচ্ছে দেখাই দর্শকদের যে ওনাদের এই যে রান্নাঘর, এইটা এই রান্নাঘরটা প্রথম ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে পরিস্থিতি খুব একটা ভালো না, তো এই রান্নাঘরটা ওনাদের মেরামত করাটা প্রয়োজন। এই পাশে আবার যে বেড়াগুলো দেওয়া, এগুলোও খুব আগের, নষ্ট হয়ে গেছে। আর বাথরুম যেটা, এটারও অবস্থা খুব একটা ভালো না। তো ওনাদের ইচ্ছা যে এই টাকা দিয়ে বাথরুম, তারপরে টিউবওয়েলের পাশের এই বেড়াগুলো, রান্নাঘর, এই কাজগুলোই করতে চাচ্ছেন। আমরা টাকাটা গুনে দেখি যে বিশ হাজার ঠিক আছে কিনা।
দুই, তিন, সতেরো, আঠারো, উনিশ, বিশ।
বিশ হাজার, না না বিশ হাজারই আছে। হ্যাঁ, তো এই বিশ হাজার টাকা পেলেন তিনজনের, আমি নাম বলছিলাম তিনজন, আমেরিকার ওহাইও থেকে একজন বোন, তারপরে ইলাস মিয়া ভাই এবং তার স্ত্রী, আর আলিয়া আফরিন পরিবারের পক্ষ থেকে। তো এই তিনটা পরিবারের জন্য একটু দোয়া করবেন, হ্যাঁ, কারণ আপনাদের বিপদের মুহূর্তে তারা পাশে দাঁড়ালো।
আচ্ছা।
এরকম দুঃসময়ে বিশ হাজার টাকাও মনে আমি মনে করি যে অনেক অনেক টাকা, তাই না?
হুম।
যেহেতু ইনকামের অবস্থা আপনাদের ভালো না, আপনার ছেলে ক্লাস সেভেনে পড়ে, সে মাঝে মধ্যে ভ্যান চালায়।
আপনারা যে আবার আসবেন আমি ভাবিনি, তার জন্য আগেকার তিন হাজার টাকা দিয়ে গেছিলেন, ওটা দিয়ে গাড়িটা সেরে ফেলাইছি। দিয়ে গেছিলেন আমার ছেলে মেয়ের খাওয়ার জন্য, ওইটা দিয়ে গাড়ি সারছি।
হুম হুম।
টাকাটা তো পাওয়াতে আমার সংসারে অনেক উপকার, কারণ আমার মাথার উপরে কেউ নাই। আপনারা যে টাকাটা দান করছেন আমি অনেক খুশি।
আপনাদের তো কঠিন সময় যাচ্ছে, কারণ আপনার স্বামী মারা গেছে, ছেলে মেয়েরাও ছোট ছোট। আজকের মতো আসি, টাকাটা সাবধানে রাখেন, আর যেভাবে ব্যবহার করলে আপনাদের সংসারে অন্য মানে একটা কাজে লাগে, ভালো কাজে লাগে, সেভাবে খরচ করেন।
আচ্ছা
হ্যাঁ, ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।